বাবা আয়নাতে মাথা রয়েছিল, বাবা জিন্সের শার্টটা পরবার নয়। তারপরে আমি কই, বাজান তুমি গরমের মধ্যে তুমি অন্য কিছু বের করো। ডরে থেকে কেলার গেঞ্জিটা পরে আমার বাবাই বাইরে পরে থেকে
এখান থেকে চলে যায়। কয় না, আমি সামনে আগাচ্ছি, আমি সামনে যেতে থাকবো।
কিছু হইলে আমরা তিন বন্ধু শহীদ হয়ে যাবো। আমাদের তিন বন্ধুর একটা ছবি আছে,
তিন বন্ধুর একটা ছবি আছে
ছবি আছে। কয় কি দেশের জন্য তো আমরা শহীদ হব, কিন্তু আমরা তো ওগুলা জানি না। কিন্তু ঘরে যে আমার ঘর বগলে বসে বসে আমি বগলে বসে রয়েছি আমার বাবা, আমি কিন্তু বুঝি না আজকে আমার বাবা মরে যাবো।
ওর যে ম্যাডাম ছিল ওইখানে মালয়েশিয়ান, সে ম্যাডাম মেইন কথা কি
হাতে তুলে তুলে খাওয়াইতাম। যখন যায় আমার বলে ওই রুমে থেকে মা ওর গলা ধরে পিছু থেকে কইতে
সবা তোমার দিতে হবে না, তুমি অনেক কষ্টে টাকা ইনকাম করছো, তুমি এটা মজা করে তুমি খাও, কারণ তুমি কি না কি খাও, আপু কি খাইতেছো।
আসলো তো ঠিকই, লাশ হয়ে তো এলো।
সেদিনই লাশ পেয়েছেন?
হ্যাঁ, মানে যখন মারা গেছে তখন
একটা গুলি সাথে সাথে
লাশ পেয়েছেন?
হ্যাঁ
একটা গুলি, একটা গুলিতে শেষ,
ও মানে ওখানে রাস্তাতে।
সাথে সাথে স্পটে মারা গেছে।
হ্যাঁ, ওখানে যখন যেখানে পড়ছে ওখান থেকে তখন দেখাই দিই।
না, ওটা দেখাবেন না, ম্যাডামকে দেখাবেন না।
দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন পয়রা যায় পরে মোবাইলটা পাশের মাসে বলছে যে স্যার ভাই ভাই একটু মোবাইলটা দেন।
যেখানে যেখানে
ও যখন পয়রা যায় তখন স্মরণ আছে পকেটে মোবাইলটা, ভাই সিঙ্গেল এটা বলেন ই লকটা খুলে ওই ফিঙ্গারটা খুলে দিয়া তখন মুখ দিয়ে রক্ত বের হয়। বাপের বাবা বাবা করে জিজ্ঞেস দেয় আর নাই। কিন্তু আমাদের বিচার চাইতে গেলে এখন আমাদের লাশ উঠাইতে বলি। ৭১-এর বিচার তো লাশ উঠাই হয় নাই। আমরা কি চাইবো আমাদের সন্তানের এত কষ্ট করে বড় করতে লাশটা উঠে আবার আমি করি করি এই লাশ
না না, এখন আর এটা
না, এটা তো কোনো কথা না।
উঠে।
না না, এখন আর এটা বলতে হবে না।
এটা কোনো কথা না। এটা এখন এগুলো হয় এমনি খুনাখুনির ব্যাপার।
আমি তো
জি, না, এখন আর এটা বাধ্যতামূলক নাই।
এটা তো এটা কোনো এটা এটা হয়তো ব্যক্তিগত খুনাখুনি যেগুলো হয় এগুলো।
আমাদের দেশটা আবার সিআইডিতে গেছে।
এখন আপনার কাছে আমাদের আবদার একটা আছে, সেটা হলো গিয়ে যেহেতু আমার জন্ম এখানে, আমার বাবা এখানে চাকরি করতো, আমার ছেলেও জন্ম এখানে, এখানে তার কবরস্থানে এই দাফন করা আছে। আমাদের জেরি গেটের নামটা ওর নামেই করাবো, শহীদ শ্রাবণ গাজী কেন্দ্রীয় উপজেলা কিন্তু তোমার সবাই টাকা।
তাহলে আলিফে মা বাবা মনে মনে করছে যে আলিফ শ্রাবণ নাম দিয়ে।
দেখেন, এই যে ৫ই আগস্টে যে বাংলাদেশ, আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এটা কিন্তু এই শহীদদের রক্তের বিনিময়ে পেয়েছি। আজকে আমরা এই নতুন বাংলাদেশের প্রথম ঈদ, এবং এই ঈদে যদি আমরা তাদেরকে স্মরণ না করি যাদের অবদানের কারণে আমরা একটা স্বৈরাচারের পতন ঘটাতে পেরেছি এবং ফ্যাসিবাদের পতন ঘটাতে পেরেছে এবং যে অত্যাচার অন্যায় হচ্ছিল সেটার পতন তারা ঘটিয়েছে, তো কাজে তাদের কাছে আমরা কৃতজ্ঞ। সেজন্য আমরা অনেক উপদেষ্টারা এটা এবার চিন্তা করেছি যে আমরা শহীদ পরিবারগুলোতে একটু যাব। আমরা তো কিছু করতে পারছি না, তাদের যে অবদান সে অবদানের কথা ভেবে তাদের যে পরিবার যে কষ্টে আছে বা যে মানে মানসিক একটা যন্ত্রণায় আছে, সেটার জন্য একটু পাশে থাকতে জন্য আমি আসছি আজকে।